পুরুষত্ব দিন দিন কমে যাচ্ছে, তাও আবার আপনার অজান্তেই। আসলে অনেক সময় আমরা কিছু ভুল করে বসি, আর এই ভুল অভ্যাসের ফল গিয়ে পড়ে শরীরে, যার কারণে শরীরে হরমোনের মাত্রা কমে যায়, এমনকি শরীরে জটিল রোগ বাসা বাঁধে। তাই আজ এমন পাঁচটি ভুল অভ্যাসের কথা বলবো যা এড়িয়ে চললে আপনি পুরুষত্ব ধরে রাখতে পারবেন। তাহলে চলুন যাওয়া যাক সেই ভুলগুলোতে। প্রথমত যে ভুলটা সবাই করে, রাত জেগে পর্ন দেখা। নিয়মিত রাত জেগে পর্ন দেখলে মস্তিষ্কের উপর প্রভাব পড়ে, যার ফলে হরমোনের উৎপাদন কমে যায়। দ্বিতীয়ত কম ঘুম। আমরা জানি ঘুম কম হলে শরীর দুর্বল লাগবে, এনার্জি পাবে না। তাই শরীর সুস্থ রাখতে পর্যাপ্ত ঘুমের দরকার। তার জন্য প্রতিদিন আট ঘন্টা ঘুম নিশ্চিত করুন, হরমোনের উৎপাদন বাড়বে। তৃতীয়ত অতিরিক্ত প্রসেস ফুড খাওয়া। প্রসেস ফুডে কেমিক্যাল থাকে, যার ফলে ওইগুলো বেশি দিন ভালো থাকে, আর ওই কেমিক্যাল শরীরে গেলে হরমোনের উৎপাদন কমিয়ে দেয়। তাই পুরুষত্ব বজায় রাখতে বাড়ির রান্না করা খাবারে ভরসা রাখুন। চতুর্থত অলস জীবনযাপন। যদি আপনি অলস হয়ে থাকেন তাহলে আজ থেকেই ব্যায়াম করুন। দিনের যে কোনো তিরিশ মিনিট বেছে নিন। নিয়মিত ব্যায়াম করলে হরমোনের পরিমাণ বাড়ে। পঞ্চমত মানসিক চাপ। বর্তমানে কর্মব্যস্ত জীবন, যার ফলে মানসিক চাপ বাড়ছে, আর অতিরিক্ত মানসিক চাপ থাকলে কর্টিসল হরমোন বেড়ে যায়, যার ফলে হরমোনের উৎপাদন কমে যায়। তাই বিশ্রাম নিন এবং মানসিক চাপ কমাতে মেডিটেশন করুন। সুতরাং এগুলোই ছিল আপনার করা পাঁচটি ভুল। আজ থেকে এগুলো বাদ দিন এবং পুরুষত্ব ধরে রাখুন। নিজের যত্ন নিন, সবসময় ভালো থাকুন। ধন্যবাদ।